তাপস কুমার প্রামাণিক মহাশয়, শ্রদ্ধেয় বিমলচন্দ্র জানা মহাশয় উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। তাপসবাবুকে সামনে আসার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে রজত জয়ন্তী বর্ষে আজকের যে অনুষ্ঠান, বনতটের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন শ্রদ্ধেয় বিমলবাবু, বিমলচন্দ্র জানা মহাশয়। বনতটের পক্ষ থেকে ব্যাচ, মেমেন্টো এবং স্মারক পুস্তিকা প্রদান করা হচ্ছে। একটা একটা স্যারকে ধরিয়ে দাও, স্যারকে একটা একটা ধরিয়ে দাও। এরপর শংসাপত্র পড়ে শোনাবেন শ্রদ্ধেয় ললিতবাবু, ললিত মোহন নিয়োগী মহাশয়।
মূলত তাপস আমার বন্ধু, তাই এটা আমি পাঠ করছি আর কি, সুযোগটা পেয়ে ভালো লাগছে। ও তো সবসময় আসামেই থাকতো, অনেকদিন পর ওর সঙ্গে আবার সাক্ষাৎ হলো। আবার আমি ওর সম্মাননা জ্ঞাপনটা পাঠ করছি। সুন্দরবনের সাহিত্য পত্রিকা বনতট, উত্তর সুরেন্দ্রগঞ্জ, দাসপুর, গোবর্ধনপুর পোস্টাল, দক্ষিণ 24 পরগনা, পিন 743371। রজত জয়ন্তী বর্ষ বাংলা 1408 1432, ইংরাজি 2000 থেকে 2025। সম্মাননা জ্ঞাপন প্রাপক শ্রদ্ধেয় তাপস কুমার প্রামাণিক, বেলপুকুর, কুলপি, দক্ষিণ 24 পরগনা। হে সারস্বত সাধনার উপাসক, সুন্দরবনের সাহিত্য পত্রিকা বনতটের রজত জয়ন্তী উৎসবে আপনাকে স্বাগত। আপনার সাহিত্য সাধনা শুধু বাংলাতে নয়, সুদূর অসম রাজ্যে অসমিয়া ভাষাতেও। দেশের প্রশাসনিক উচ্চপদে থেকেও সাধারণ মানুষের জীবনের ভাগিদার হয়ে তাদের পাশে থেকেছেন। সমাজসেবার প্রত্যেকটি স্তরে আপনি সক্রিয় অংশগ্রহণ করেছেন, আর সেজন্য আপনি মানুষের মনে স্থায়ী শ্রদ্ধার আসন লাভ করেছেন। আমরা আপনার কর্মকাণ্ডকে কুর্নিশ জানাই। আপনাকে সম্বর্ধনা দিতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত। আগামী দিনগুলিতে আপনার সাহিত্য সাধনা ও সমাজসেবা এগিয়ে চলুক। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনার সুস্থ ও দীর্ঘ জীবন কামনা করি। শারদীয়া শিউলির সুচির স্নিগ্ধ অভিনন্দন সহ বনতট সভাপতি মৃত্যুঞ্জয় মণ্ডল, সহসভাপতি আশিস কুমার বর্মন, সম্পাদক ললিত মোহন নিয়োগী, কোষাধ্যক্ষ রবীন্দ্রনাথ মাইতি ও সকল সদস্য সদস্যবৃন্দ। স্থান জি প্লট বিবেকানন্দ বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক। তারিখ বাংলা 27শে আশ্বিন 1432, ইংরাজি 14/10/2025।
বনতট পত্রিকার পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্যস্বরূপ শংসাপত্র প্রদান করা হলো। সুস্থ থাকুন, ভালো থাকুন। এখন আমরা প্রণম্য শিক্ষক শ্রদ্ধেয় সুকুমার নিয়োগী মহাশয়ের অনুভূতির দু চার কথা।